Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি, এখন বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থেকো, জানতে পারবে। চলো। তো বন্ধুরা এই দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন চলে এসেছি পোলট্রি ফার্মে। তো এখান থেকে নিয়ে নিলাম একটা পোলট্রি, এরপরে টোটো ধরে যাব বাস স্ট্যান্ড। তো এই দেখো ব্যাগের মধ্যে আছে। এরপরে বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড যেয়ে আবার বাস ধরতে হবে। চলো।
বার হতে না হতে পেয়ে গেলাম টোটো। তো টোটোতে চেপে পড়লাম। আর সকাল সকাল অনেক টোটো থাকে। তারপরে দেখো টোটোর থেকে নেমে পড়লাম। এরপরে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা যাক এখন কোন কোন বাস আছে। আমরা প্রায় নটা দশ পনেরোকে পৌঁছে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে। তো দেখা যাক, সকাল থেকে বাস চলে অবশ্য, তো ওদের মোড়ে দাঁড়ায় না, মানে বাঁকুড়া সাইডের বাস অনেক চলে বাঁকুড়া, তারপরে এদিকে কাশীপুর সাইডেও ঘুরে যায়, তো সেই জন্য অনেক ওই সাইডের বাস যায়, বাট ওদের অত দূর যায় না। তো এই দেখো তারপরে আমরা পেয়ে গেলাম মিশ্রা বাসকে। তো এটাই এখন আমরা বসেছি, সিট দিয়ে দিয়েছে জানালার ধারে। আর এরপরে যাচ্ছি, বাস ছেড়ে দিল, সাড়ে নটার সময় ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ আর ওয়েট করতে হয়নি। তারপরে দেখো যাচ্ছি এখন, এখন পুরুলিয়া থেকে বার হয়নি, সেই জন্য আস্তে আস্তে চলছে, কারণ এখন এখান থেকে বার হতেও টাইম লাগে। আর এই দেখো এখানে যে মুরগিটা নিয়েছি, তো সেটা এখন থলির মধ্যে রেখেছি।
তো বন্ধুরা এই দেখো আমরা বাস থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো ময়না, আমি আর পিছনে আছে মামা দিদা। তো মামা দিদা গেঙ্গাড়ার মোড়ে চেপেছিল। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা যেতে হবে। তো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বাড়িতে কেউ নেই এখন, মানে ভাইয়ের হচ্ছে এক্সাম চলছে, সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর বেশ ভালোই লাগছে। এই দেখো রাস্তা খুব সুন্দর লাগছে দেখতে। চলো যাই। আমরা দুজন এখন চানাচুর খেয়ে খেয়ে আসছে। তো বন্ধুরা এই দেখো আমরা রাস্তায় যাচ্ছিলাম আর দেখো একটা তেঁতুল গাছে কত তেঁতুল। তো এখন কাঁচা কাঁচা আছে, কাঁচাও কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু এখন কাশির জন্য খাবো না। পড়েছে, এই দেখো ময়না তুলছে দেখ। আর রাস্তাটার ভিউটা দেখো একবার, কত সুন্দর লাগছে।
আর এদিকে জঙ্গল, এই সামনে একটা কুয়া আছে, জানি না জল আছে কিনা। এদিকেও জঙ্গল,
মাঝে মাঝে রাস্তা গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
মাঝে মাঝে রাস্তা। তো বন্ধুরা এই দেখো চলে এসেছি, আর এখন আছি ছাদে। কারণ হচ্ছে নেট প্রবলেম, এখানে মানে ফোন করার জন্যে হলেও ছাদে আসতে হয়, এরকম একটা ব্যাপার। জিওতে তো একদম পাওয়া যায় না, এয়ারটেলে তবুও ঠিক আছে, সেই জন্য ছাদে এসেছি। তো আজকে লং ভিডিও পোস্ট করা হয়নি, তো তার জন্যই এসেছিলাম, কিন্তু মনে হচ্ছে আজ আর হবে না, যেরকম এখানে প্রবলেম দিচ্ছে। তো চলো নিচে, কেউ নেই বাড়িতে, ফোনও করা ছিল মাসি কোথায় গেল সেটা জানার জন্য, ফোনও তুললো না।
আর দেখো আমার মাসির বাড়িতে, বাড়ির সামনে থেকে কত জঙ্গল। তো এখানে আছে, আমি ছাদ থেকে ভিডিওটা করছি। এখানে যে বাড়িটা আছে ওখানে ঠিকঠাক আছে, পরিষ্কার, বাকি সব দিকে জঙ্গলে জঙ্গল। তারপরে মাসিকে ফোন করে জানতে পারলাম যে ধান যেখানে জড়ো করে রেখেছিল ওখানে গিয়েছে, কারণ কেউ মানে জল কাটিয়ে দিয়েছে, একটা বাঁধ আছে ওখান থেকে। তো সেই জন্য মাসি কাঁদছিল। তাই আমি আর মামা দিদা আমরা দুজন মিলে এখন যাচ্ছি মাসির কাছে। অনেক দূর যেতে হয়, তো কিছু তো করার নেই, হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ বাড়িতে এখন কেউ নেই। আর দেখো ধানগুলো কত সুন্দর লাগছে, চারিদিকে হলুদে হলুদ। তারপরে দেখো মাসির কাছে পৌঁছে গেলাম। আর এখানের অবস্থা দেখো, এত বড় বড় ক্ষেতগুলো সব একদম ভিজে আছে। কে জল ছেড়ে দিয়েছিল কালকে রাত্রেবেলা, তো এইগুলো আবার মাঠের মধ্যে উঠাতে হবে। চলো বন্ধুরা বাই, দেখা হবে পরের।